পৃথিবীতে এমন কি কোনো জায়গা আছে যেখানে রাতের বেলাও সূর্য ডোবে না? যেখানে মাঝরাতে আপনার ঘড়িতে রাত 2টা বাজলেও আকাশ থাকে দিনের আলোর মতো উজ্জ্বল? আবার বছরের অন্য সময়টাই যখন আকাশ সম্পূর্ণ অন্ধকারে ঢাকা, তখন সেই অন্ধকার ভেদ করে নেমে আসে সবুজাভ জাদুকরী আলো, যার নাম অরোরা বোরিয়ালিস। অবিশ্বাস্য হলেও এমন একটি দেশ সত্যিই আছে। এই দেশটি হলো নরওয়ে। ইউরোপের একেবারে উত্তর প্রান্তে স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপের পশ্চিম উপকূলে এর অবস্থান। এর উত্তরে ব্যারেন্টস সাগর, পশ্চিমে নরওয়েজীয় সাগর এবং দক্ষিণে উত্তর সাগর। নরওয়ের ভূপ্রকৃতি অত্যন্ত বন্ধুর, যার বেশিরভাগ অংশই পর্বতমালা, গভীর ফিওর্ডস এবং হাজার হাজার ছোট বড় দ্বীপপুঞ্জ দ্বারা গঠিত। এই দেশটি কেবল তার ভৌগোলিক অবস্থানের জন্যই বিখ্যাত নয়, বরং এর অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্য, মানব উন্নয়ন এবং সামাজিক ভারসাম্যের জন্য সারা বিশ্বে পরিচিত। আজ আমরা দেখব কিভাবে ভাইকিংদের উত্তরাধিকারীরা আধুনিক পৃথিবীতে সবচেয়ে উন্নত, শান্তিপূর্ণ ও ধনী সমাজ তৈরি করেছে। চলুন প্রবেশ করা যাক সেই বিস্ময়কর জগতে, নরওয়েতে। নরওয়ের সৌন্দর্যের তুলনা অন্য কোনো দেশের সাথে চলে না। এখানকার প্রকৃতি যেন নিজ হাতে যত্ন করে প্রতিটি দৃশ্য এঁকেছে। নরওয়ের সৌন্দর্যের প্রধান প্রতীক হল ফিওর্ডস। এই ফিওর্ডসগুলি হল হাজার হাজার বছর আগে বরফের গলে যাওয়ার ফলে সৃষ্ট গভীর, দীর্ঘ ও সরু সমুদ্রের খাড়ি। ফিওর্ডসের দুই পাশে খাড়া পর্বত, আর সেই পর্বত থেকে নেমে আসে অসংখ্য জলপ্রপাত। বিখ্যাত গিরাঞ্জার ফিওর্ডস বা শোকনে ফিওর্ডস দেখলে মনে হয় যেন আমরা কোনো কল্পনা জগতে চলে এসেছি। এখানকার জল এত স্বচ্ছ যে দেখলে মনে হবে প্রকৃতির এই অপার সৌন্দর্যের কোনো শেষ নেই। এই ফিওর্ডসগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটেও অন্তর্ভুক্ত। ফিওর্ডস ছাড়াও নরওয়ের রয়েছে বিশাল উচ্চতার পর্বতমালা এবং দীর্ঘ উপকূলীয় পথ। এই পথ ধরে ভ্রমণ করা এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। এখানকার শান্ত, পরিচ্ছন্ন পরিবেশ মনকে মুগ্ধ করে। প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন কোনো দৃশ্য, কখনো ঘন সবুজ বন, কখনো বা নীল জলের হ্রদ। শীতকালে এইসব অঞ্চল আবার সম্পূর্ণ বরফের চাদরে ঢাকা পড়ে এক রূপকথার জগতে পরিণত হয়। এছাড়াও বন্ধুর ভূপ্রকৃতির কারণে নরওয়েতে অসংখ্য সুড়ঙ্গ বা টানেল তৈরি করা হয়েছে যোগাযোগ ব্যবস্থা বজায় রাখার জন্য। বিশ্বের দীর্ঘতম রোড টানেল লেয়ারডাল টানেলও এই দেশে অবস্থিত।
এবার আসা যাক সেই মূল প্রশ্নে, নরওয়েতে সূর্য ডোবে না কেন এবং এর ফলে সেখানকার মানুষের কোনো সমস্যা হয় কি? নরওয়ের এই ঘটনাটির নাম নিশীথ সূর্য। এটি হয় পৃথিবীর বিশেষ অক্ষীয় ঢাল বা ঝোঁকের কারণে। পৃথিবী তার অক্ষের ওপর 23.5 ডিগ্রি কোণে সামান্য হেলে সূর্যের চারপাশে ঘোরে। যখন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল আসে, তখন পৃথিবীর এই অংশটি সূর্যের দিকে বেশি হেলে থাকে। নরওয়ে বিশেষ করে এর উত্তরাঞ্চল আর্কটিক বৃত্তের কাছাকাছি বা তার ভিতরে অবস্থিত। এই সময়কালে পৃথিবীর এই অংশটি 24 ঘন্টায় সূর্যের আলো পায়, এমনকি যখন পৃথিবীর ঘূর্ণনের কারণে সেখানে রাত হওয়ার কথা। তাই মে থেকে জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত প্রায় 76 দিন এখানে সূর্য দিগন্তের নিচে নামে না। দীর্ঘদিন সূর্য না ডোবার ফলে এখানকার মানুষের কিছু সমস্যার সম্মুখীন হলেও তারা এর সাথে মানিয়ে নিয়েছে। একটানা আলো থাকার কারণে মানুষের ঘুমের চক্রে ব্যাঘাত ঘটে, কারণ রাতেও ব্রেন মেলাটোনিন হরমোন নিঃসরণ করতে পারে না। এই সমস্যা সমাধানে স্থানীয়রা গাঢ় পর্দা বা ব্ল্যাক আউট কার্টেন ব্যবহার করে। এই পর্দাগুলি দিনের বেলায়ও ঘরের ভিতর পুরোপুরি অন্ধকার করে দিতে পারে, যাতে মানুষ শান্তিতে ঘুমাতে পারে। তবে এর সুবিধা হলো দীর্ঘ এই দিনগুলিতে এখানকার মানুষ অনেক বেশি কাজ করার বা বাইরে সময় কাটানোর সুযোগ পায়। তারা এই অতিরিক্ত আলোকে উৎসব বা উল্লাসের মাধ্যমে স্বাগত জানায়। নরওয়েকে বলা হয় পৃথিবীর অন্যতম উন্নত এবং ধনী রাষ্ট্র। তবে তাদের এই উন্নয়ন শুধু টাকায় মাপা যায় না, মাপা হয় মানুষের জীবনযাত্রার মান দিয়ে। নরওয়ের অর্থনীতির মূল ভিত্তি হল উত্তর সাগরের তেল ও গ্যাস সম্পদ। কিন্তু তারা এই সম্পদকে শুধু খরচ করেনি, বরং ভবিষ্যতের জন্য জমিয়ে রেখেছে বিশ্বের অন্যতম বৃহৎ সম্পদ তহবিলে। এই অর্থ দেশের বিনামূল্যে শিক্ষা, উচ্চমানের স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষায় ব্যবহৃত হয়। নরওয়ে বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ। এখানকার অপরাধের হার অত্যন্ত কম। সমাজে ধনী দরিদ্রের বৈষম্যও অনেক কম। লিঙ্গ সমতার ক্ষেত্রেও নরওয়ে বিশ্বে অগ্রণী ভূমিকা পালন করে। এখানকার সমাজ ব্যবস্থা সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করে, যা একটি স্থিতিশীল ও সুখী জীবনের মূল চাবিকাঠি। নরওয়ের কারাবাস ব্যবস্থা এর মানবিক উন্নয়নের এক উজ্জ্বল উদাহরণ। তারা বিশ্বাস করে অপরাধীকে শাস্তি নয়, বরং সংশোধন করা উচিত। এখানকার কারাগারগুলি মানবিক পরিবেশে তৈরি করা হয়েছে, যেন অপরাধীরা স্বাভাবিক জীবনে ফিরতে পারে। গুরুতর অপরাধের সর্বোচ্চ সাজার মেয়াদও সাধারণত 21 বছর পর্যন্ত সীমাবদ্ধ থাকে।
নরওয়ের আদিবাসীরা মূলত নরওয়েজীয়। তারা স্ক্যান্ডিনেভিয়ান জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত এবং তাদের একটি সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি রয়েছে। নরওয়েজীয়রা হল বিখ্যাত ভাইকিংদের উত্তরাধিকারী। তাদের এই সাহসী ও স্বাধীনচেতা মন আজও নরওয়েজীয়দের চরিত্রে বিদ্যমান। আধুনিক নরওয়েজীয়রা খুবই শান্ত, বিনয়ী ও প্রকৃতিপ্রেমী। তারা আউটডোর অ্যাক্টিভিটি বা বাইরে সময় কাটাতে পছন্দ করে, যেমন পাহাড়ে হাইকিং, স্কিইং বা মাছ ধরা ইত্যাদি। তারা প্রকৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং পরিবেশ সুরক্ষায় বিশেষভাবে সচেতন। নরওয়ের শিল্প ও সাহিত্য জগতও অত্যন্ত সমৃদ্ধ। বিখ্যাত চিত্রশিল্পী এডভার্ড মুঙ্ক ও নাট্যকার হেনরিক ইবসেন এর মতো ব্যক্তিত্বরা নরওয়ের সাংস্কৃতিক পরিচয়কে বিশ্ব দরবারে তুলে ধরেছেন। এছাড়াও প্রতি বছর নরওয়ের রাজধানী অসলোতে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়, যা এই দেশের বিশ্ব শান্তির প্রতি দায়বদ্ধতা প্রমাণ করে। আমরা নরওয়ে যাত্রা শেষ করতে চলেছি একটি দেশ যা প্রমাণ করে যে প্রকৃতির চরম বৈপরীত্য এবং আধুনিক মানব উন্নয়ন একসাথে চলতে পারে। নরওয়ে কেবল একটি মানচিত্রের নাম নয়, এটি একটি দর্শন। এই দেশটি দেখিয়েছে কিভাবে তেলের মতো ক্ষণস্থায়ী সম্পদকে কেবল ভোগ না করে ভবিষ্যতের জন্য জমিয়ে রাখতে হয়। তারা শিখিয়েছে কিভাবে কঠোর পরিবেশের মধ্যেও সবচেয়ে সুখী, শান্ত ও সমতাবাদী জীবনযাপন করা যায়। এখানকার ফিওর্ডস, পর্বত এবং অরোরা বোরিয়ালিস সবই একসুরে গান গেয়ে চলে, মানুষের সাথে প্রকৃতির ভারসাম্যের গান। যদি আপনি কখনো এমন একটি দেশে যেতে চান সেখানে জীবনযাত্রার মান বিশ্বের সেরা, যেখানে ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্য একে অপরের সাথে মিশে যায়, তবে আপনার গন্তব্য হওয়া উচিত নরওয়ে বা নিশীথ সূর্যের দেশ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।